নমস্কার বন্ধুরা, দুনিয়াটা কিন্তু অনেক এগিয়েছে, তবু কিছু কিছু জায়গায় ধাক্কা খেয়ে থমকে দাঁড়িয়ে আছে। ওই যে আগেকারের যুগের কুসংস্কারগুলো এখনও কিছু কিছু মানুষের মাথায় নাড়া দেয়। এই জিনিসটা এখানে রাখতে নেই, এই জিনিসটা এখানে আসতে নেই, ওইটা আসলে এদিকে অমঙ্গল হয়, এইটা আসলে ঘরে অশান্তি হয়, ওইটা আসলে ঘরে ইনকাম আসে না। এরকম কিছু কিছু এখনও কুসংস্কারগুলো রয়ে গেছে, যেটা আজকে তোমাদের আমি দেখাবো। চলো আগে তোমাদের গিয়ে দেখাই। বন্ধুরা চলো আজ দেখাবো তোমাদের একটা জিনিস, যেটাকে আগেকারের মানুষরা কুসংস্কার বলতো। ছাদে যাওয়ার দরজাটার ঠিক ওপরে অ্যাসবেস্টার দিয়ে খানিকটা ছাওয়া করা আছে, রোদ টোদ লাগবে না বলে। ঠিক ওই অ্যাসবেস্টারের ওপরেই একটা লাঠি রাখা আছে, আর সেখানে কিছুটা দড়ি রাখা আছে, আর ওই দড়ির মধ্যেই কিছুটা জায়গা নিয়ে একটা ghughu pakhi বাসা বেঁধেছে। কদিন থেকেই দুটো ghughu pakhi আসছিল, একটা মেল একটা ফিমেল। খুব এখানে এসে মানে ওরা ডাকতো, আসা যাওয়া করতো। করতে করতে হঠাৎই ওখানে একটা ওরা বাসা বেঁধেছে। আর বাসাটা বেশি কুটো কুটি আনতে হয়নি, পাতা নাতা আনতে হয়নি, কারণ ওখানে যে দড়িটা রাখা আছে, নারকেল দড়িটার জন্য ওদের একটু সুবিধা হয়েছে। আর ওর মধ্যে ফিমেল পাখিটা দুটো ডিম পেড়েছে। আর কদিন থেকেই এইটা আমি লক্ষ্য করে আমার কর্তামশাইকে বলি যে দেখো ওপরে দুটো ghughu pakhi এসেছে, বাসা করেছে, আর ফিমেল পাখিটা দুটো ডিম পেড়েছে। আর ওই দড়িটার উপরে ওদের বেশি কষ্ট করতে হয়নি, যেহেতু দড়িটা আছে। তো বন্ধুরা অনেকেই শুনেছি এই ghughu pakhi বাড়িতে আসা নাকি ভালো না, অনেকে অভিশাপ করে। আগেকারের যুগে শুনেছি যে তোর ভিটেই ঘুঘু চড়বে। কিন্তু বন্ধুরা তোমরা কে কে আছো কমেন্টে জানিও, এগুলো কি আদৌ সত্যি? এগুলো কি একটা ghughu pakhi একটা জীব, তারা দুজনে মিলে এখানে এসেছে একটা তাদের সুখের বাসা বাঁধতে?
দাঁড়াও বন্ধুরা, আমি আগে নিচে চলে যাই, কারণ পাখিটা থতমত খেয়ে যাচ্ছে আমাকে দেখে, ও মনে করছে আমার কোনো ক্ষতি করতে এসেছে। তাই পাখিটাকে বেশি ডিস্টার্ব করলাম না, তার জন্য চলে আসলাম, কারণ ওর সামনে দিয়ে ক্যামেরাগুলো ধরছি, ও হয়তো ভ্যাবাচাকা খেয়ে যেতে পারে যে বাবা আমাকে এরা জ্বালাতন করছে কি কিছু। কারণ এই ghughu pakhi হচ্ছে অতি শান্তিপ্রিয়, মানে ঠান্ডা প্রাণী, মানে যেখানে নিরিবিলি দেখে, যেখানে শান্ত পরিবেশ দেখে, সেখানেই আসে কিন্তু ওরা বাসা বাঁধতে। আর সেখানে গিয়ে যদি আমি পাখিটাকে জ্বালাতন করি, ও তো বুঝতে পারবে না যে আমি বন্ধুদের দেখানোর জন্য ওকে ক্যামেরা করছি, তো ও রীতিমতো ভয় পেয়ে যাবে, হয়তো উড়ে চলে যাবে। তো ওই জন্য ওকে আর আমি ডিস্টার্ব করলাম না। নিচে তো এরা অনেক আশা নিয়ে, অনেক বুক বেঁধে ওরা এসেছে দুজনে বাসা বাঁধতে। এখানে ছোট ছোট ডিম পেড়ে তাদের বাচ্চাদের বড় করতে তারা এসেছে। আর সেখানে যদি আমি মানুষের কথা শুনে লাঠি দিয়ে গোঁজা মেরে তাদের ডিমগুলো ফেলে দিই বা ওদের বাসাটাকে ভেঙে দিই, সেটা কিন্তু কোনো ভালো, কোনো শুভ কাজ কি? সেটাতে তো আমার চরম অভিশাপ লাগবে। ওই পাখি দুটো চোখের জলে আমার সংসারটা কি ভালো হবে বলো তো বন্ধুরা? তো মানুষ বলে এই ঘুঘু পাখির বাসা রাখতে নেই, রাখতে নেই, এগুলোকে ভেঙে দিতে হয়, ওদের ডিমগুলো ভেঙে দিয়ে অনেকে বলছে। আমি এই অন্যায় কাজটা একদমই করব না, তাতে আমার ভালো হোক কি খারাপ হোক সেটা ভগবান গোবিন্দ জানে, কিন্তু আমি এত বড় মানে ক্ষতি আমি ওদের দুজনের করব না। ওরা দুজনে অনেক স্বপ্ন নিয়ে বাসা বেঁধেছে, ওখানে তাদের বাচ্চাদের বড় করবে, আর আমি সেখানে গিয়ে এত বড় অপরাধ কাজটা করব না। তোমরা কি বলো, ঘুঘু পাখির বাসা কি রাখা ভালো কি ভালো না? কিন্তু আমি জানি না, আমার মন বলছে ওরা থাকুক। বন্ধুরা, যদি তোমাদের বাড়িতেও কোনো ghughu pakhi বাসা বেঁধে থাকে, বা যে কোনো পাখি হোক, অন্য পাখি হলে তো বাসা কেউ ভাঙবে না, ঘুঘু পাখির ক্ষেত্রে ভয় পায় মানুষ। তো যদিও তোমাদের বাড়িতেও ধারে আশেপাশে কোথাও দেখো যে ghughu pakhi বাসা বেঁধেছে, কখনোই ভাঙবে না। আরও দরকার, এখন ফিমেল পাখিটা ভীষণ কষ্ট করছে, ও ডিমেতে তা দিতে হচ্ছে, ভালো করে খাওয়া দাওয়া হয় না, তো তার জন্য ও যেতে পারছে না কোথাও, খাবার খোঁজে যেতে পারছে না, তার জন্য ওর এখন একটু খাওয়া দাওয়া দরকার। তো ছোটো ছোটো দানা হোক বা ভাত হোক, কুচো কুচো করে রুটি হোক, ওর সামনেটা দেওয়া দরকার। একটু জল, ভাঁড়ে করে একটু জল দিলে ও একটু খেয়ে আবার ভালো করে তা দিতে বসতে পারে।
তো বন্ধুরা, ভালো কিছু করলে আমি জানি ভালোই হয়। হয়তো ওদের এই উপকারটা আমরা যদি করতে পারি তো ওদের আশীর্বাদে আমাদের কিছু একটা ভালোও তো হতে পারে। সব সময় অভিশাপটাই কেন আমরা মনে করি, ভালো কিছুও তো হতে পারে। ওদের ভালো করলে, আমি তো জানি কারোর ভালো করলে ভগবান তার ভালো করে। তো ওদের ভালো করলে দেখবে তোমারও কোনো একটা ভালো কোনো দিক থেকে হয়েই যাবে। আর দুদিন পরে যখন ওদের বাচ্চারা বড় হয়ে যাবে তখন তো চলেই যাবে। ওরা এই বাড়িতে ওপরে ঠান্ডা নিরিবিলি বলেই না ওরা ওখানে বাসা বাঁধতে এসছে। ওরা হই হুল্লোড় গ্যাঞ্জামের মধ্যে ওরা থাকতে পছন্দ করে না। তো বন্ধুরা, তোমাদের কমেন্টে তোমাদের মতামতগুলো কমেন্টে জানিও, আমিও জানতে চাই। কিন্তু আমার ইচ্ছা আমি পাখি রেখে দেব, ওদের ইচ্ছে মতো ওরা বাসা বেঁধে ওরা ডিম পেড়ে ওদের বাচ্চাকে বড় করে নিয়ে ওরা যখন নিজে থেকে চলে যাবে তখনই আমি ওদের বিদায় দেবো, তার আগে নয়। ওরা নিজেদের যখন সময় হবে ওরা ঠিক চলে যাবে। আমি এসব কুসংস্কার মানি না, আর তাতে যদি আমার কোনো অপরাধ হয় সেটা ভগবান বিচার করবে। আমি কিন্তু নিজে থেকে ওদের কোনো ক্ষতি করতে চাই না। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।